সোনাটা হলমার্কের সোনা আমি যদি আমার গিফট আমার গিফটে যদি যদি হলমার্ক কেউ করে যেটা হলমার্ক নয় আমি ভিডিওতে বলছি আপনার রেসপন্স আসবে তো আপনি আমার যে ক্লেম করবে যে আমি হলমার্ক না দিয়ে অন্য কিছু ভেজাল জিনিস দিয়েছি সে যেটা ক্লেম করবে আমি সেটা দিতে যাচ্ছি অন ক্যামেরা বললাম আমি আট হাজার টাকার টাকা দামের কোনো চাইবাই মোবাইলের সাথে রয়েছে সোনা উপহার বিভিন্ন কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল ফোন এখানে উপলব্ধ রয়েছে এই দোকানে কর্ণধার টু কর্মকার জানান তাদের দোকান থেকে যে কোনো মূল্যের মোবাইল ফোন কিনলেই তার সাথে রয়েছে সোনা উপহার যা তাদের অন্যদের থেকে আলাদা করে তাছাড়া তিনি আরও জানান মোবাইলের উপরে রয়েছে নো কস্ট ইএমআই এবং কম দামি থেকে বেশি দামি সকল রকমের মোবাইলের ভ্যারাইটি এখানে রয়েছে মূলত কাস্টমার সার্ভিসই তাদেরকে সব সেরা বানায় দেখাচ্ছি নাথিং ফোন থ্রি একদম হটকেট যত প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল আছে আমাদের নাথিং ফোন থ্রি এ তারপরে ভিভো সব থেকে হট করে থ্রি ফিফটি আমাদের কাছে থ্রি ফিফটি স্পেশালিস্ট কি স্পেশালি হচ্ছে এই ফোনটাতে ফোনটা হচ্ছে ওয়াটার প্রুফ ফোন আর ফোনটাতে নো কস্ট ইএমআই হয়েছে জিরো ডাউন পেমেন্টে কোনো ইন্টারেস্ট ছিলো সিক্সরি এস সিক্সটিন আছে এটা তো এস সিক্সটিনে হচ্ছে নো কষ্ট ইএমআই জিরো পেমেন্ট আর এটাও আছে আমি আরেকটা ফোন দেখাচ্ছি যারা একদম কম রেঞ্জে ফোন নিতে চান ফাইভ জি ফোন দশ হাজার টাকার নিচে ফাইভ জি ফোন

স্যামসাং ওপো ভিভো রেডমি রিয়েলমি ওয়ান প্লাস টেকনো আইফোনিং যে কোনো মডেল আর ইএমআই সব থেকে বড় এবার আসা যাক আসল পয়েন্টে যে রয়েছে তো মানুষ কেন আসবে তোমার এখানে কী কী মানে কী কী অফার পাবে মানুষ আসবে এক হচ্ছে ভালোবাসা আর আরেকটা চিজ হচ্ছে কাস্টমারদের জন্য গিফট গিফটের জন্য কিন্তু কাস্টমার নয় ফেসিলিটি এলাকার লোকজন পাবে হচ্ছে আমাদের যেটা সবথেকে বড়ো ইউএসপি আছে যেটা মোবাইল ট্রেডে আজ পর্যন্ত কেউ দিতে পারে না সেটা হচ্ছে আমাদের মোবাইল কিনলে সোনা সেটা আট হাজার থেকে হোক দশ হাজার হোক এক লাখ হোক দু লাখ হোক যে কোনো যে কোনো রেঞ্জের সাথে আমার একটাই গিফট মোবাইল কিনলে সোনা এটা আমরাই একমাত্র দেই এছাড়াও আমাদের যে কোনো ফোন মোটামুটি বড়ো অফার একটাই অফার এটা অন্তত আর কেউ এই অফার দিতে পারে না সেকেন্ড হচ্ছে আমাদের সব রকম ফোন ফাইন্যান্স হয় আপ টু আট হাজার টাকা থেকে শুরু আড়াই লাখ টাকা অবধি যত ফোন আছে সব রকম ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন স্যামসাং ওপো ভিভো রেডমি রিয়েলমি ওয়ান প্লাস টেকনো আইফোন নাথিং এভরিথিং সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল নো কস্ট ইএমআই টোয়েন্টি ফোর মান্থসের নো কস্ট ইএমআইও আছে থার্টি সিক্স মান্থেরও নো কস্ট ইএমআই আছে কাস্টমারদের সুবিধা কী কী পরিষেবা রাখছেন মানে আমাদের পরিষেবা বলতে আমরা শুধু কাস্টমারকে ফোন দিচ্ছি গিফট দিচ্ছি না আফটার সেল সার্ভিস আমাদের সবথেকে বড়ো পয়েন্ট একটা কাস্টমার ফোন নিচ্ছে সে ফোন নেওয়ার পরে তার যদি কোনো সমস্যা হয় একটা ইলেকট্রনিক্স গুডস প্রবলেম হতেই পারে সেই ক্ষেত্রে আমরা তাকে টোটালি কাস্টমার সার্ভিস করা হয় কাস্টমার সার্ভিস সেন্টারে যায় সেটা আমাদের যারা ব্র্যান্ড স্টাফরা আছে ওরা যায় সার্ভিস সেন্টারে গিয়ে সার্ভিস করে ফোন আবার সব ব্র্যান্ড অ্যাভেলেবেল স্যামসাং ওপো ভিভো রেডমি রিয়েলমি আইফোন টেকনো নাথিংস এভরিথিং তো আজকে এই ওপেনিং হলো দোকানটা তো সমস্ত ক্রেতাদের জন্য কি বলবেন সমস্ত ক্রেতা বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব যে একবার স্টোরটা ভিজিট করার জন্য আর আমার স্টোরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু একদম আলাদা একটা মোবাইল স্টোরে ঢুকলে যেরকম থাকে আমারটা মোবাইল তো রয়েছে সঙ্গে কিন্তু আনুষাঙ্গিক এটা হচ্ছে একদম পুরনো কলকাতা যেটা আছে একদম পুরনো কলকাতাকে আমরা উঠিয়ে ধরেছি যেটুকি সম্ভব আর এইটার মধ্যে আছে হচ্ছে পুরো নেতাজি সুভাষচন্দ্র বসুর আপ টু মানে যেখানে জাপান লাস্ট ছিল একদম সেটা অবধি টোটালটাই রয়েছে এটার মধ্যে তো আমি একটু নেতাজি ভক্ত ওই কারণে আমি এটাকে ফুটিয়ে দিয়েছি একদম অন্যরকম লাগবে একবার স্টোরটা ভিজিট করুন সব মোবাইলের মোবাইল পাওয়া যায় কিন্তু আমার এখানে ইউনিক জিনিস হচ্ছে এটা তোমাদের আর কোনো ব্রাঞ্চ আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে এটা আমাদের সেকেন্ড ব্রাঞ্চ আমাদের ফার্স্ট ব্রাঞ্চ আছে যতীন নগরে একদম সংগতি ক্লাবের সামনে তোমার নামটা আমার নাম বিল্টু কর্মকার আর দর্শকদের জন্য কি মানে দর্শকদের জন্য যারা এই ভিডিও থেকে আসছে যারা এই ভিডিও থেকে ফোন পারচেস করতে আসবে তাদের জন্য অফার থাকবে ফ্ল্যাট দেড় হাজার টাকা অফ থাকবে যে কোনো ফোনে যে কোনো ফোনে ফ্ল্যাট দেড় হাজার টাকা অফ থাকবে এই আপনার ভিডিওটা শেয়ার করতে হবে শেয়ার করে আমাদের কাছে এসে স্ক্রিনশট দেখাতে হবে যে আমি এই ডেটে শেয়ার করেছি মানে ফোন কিনতে আসা আগে না ইনস্ট্যান্ট শেয়ার করে সেই টাইম থাকবে আমরা সেটা দেখে নিতে পারবো তো আসবে এই ভিডিও শেয়ার করে আসবে আর ভালো যে কমেন্ট হবে সেই কমেন্টের মধ্যে দেখে আমরা একটা ভিভোর ফোন ওয়াই নাইনটিন একটা গিফট করব আমার নাম ভিল্টু কর্মকার